চাকরিহারা শিক্ষকদের শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশি হামলার বিরুদ্ধে এবং যোগ্য শিক্ষক, শিক্ষাকর্মী ও বঞ্চিতদের চাকরির দাবিতে পথে নামল মালদহ শিক্ষক সমাজ। এই মর্মে গতকাল সন্ধ্যায় মালদা শহরের এলআইসি মোড় থেকে প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছিল। গোটা শহর পরিক্রমা করে এই প্রতিবাদ মিছিল। এদিন এই প্রতিবাদ মিছিলের মধ্যে দিয়ে কসবায় শান্তিপূর্ণ আন্দোলনে চাকরিহারা শিক্ষকদের উপর হামলার প্রতিবাদ জানানো হয়। সেই সঙ্গে যোগ্যদের চাকরি ফেরানোর দাবি তোলা হয়।
যে 26,000 শিক্ষককে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে, তার মধ্যে যারা যোগ্য প্রার্থী তাদের হয়ে আমরা রাত দখলের পক্ষ থেকে এবং মালদার যারা রাজপথে আছে, যে মানুষরা সবসময় যে কোনো সমস্যায়, যে কোনো প্রশ্নের মুখে নিজেরা রাজপথে নামতে পছন্দ করে, তারা আজকে এখানে সমবেত হয়েছি। আমরা চাই যারা যোগ্য শিক্ষক তাদের চাকরি ফেরত পাক। আমাদের দাবিগুলো এখানে একটার পর একটা এখানে লিপিবদ্ধ হয়েছে। আমরা চাই, আমরা দেখেছি যে সেদিন যে পুলিশি অত্যাচার হয়েছে কসবাতে, ডিআই অফিসের সামনে, যেখানে পুলিশ একজন শিক্ষকের উপরে একজন পুলিশকে লাথি মারতে দেখা গেছে। আমরা চাই যে এই যে বিষয়টি শিক্ষক সমাজের উপর একটা বড় করাঘাত। আসলে শিক্ষক তো যিনি স্কুলে পড়ান তিনি না, ছোট থেকে যে মানুষকে যারা বড় করে তোলেন তারাই বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন শিক্ষক। আমরা ছোট থেকে সেটাই শিখে এসেছি, শিক্ষককে সম্মান করতে। এই শিক্ষকের এই অসম্মানের যে অবমাননার বিরুদ্ধে আমাদের পথে নামা, এই চাকরি যারা হারিয়েছে তাদের চাকরি তারা ফিরে পাক। যে আন্দোলনরত শিক্ষকরা আজকে এসএসসি অফিসের সামনে বসে আছে কলকাতায়, তাদের যে দাবিগুলো, প্রত্যেকটি দাবিতে আমাদের মানে সহমত আছে। আমরা চাইছি যে ওএমআর শিটের মিরর ইমেজ যাতে প্রকাশ করা হয় অতি সত্বর। যারা এই দুর্নীতির সাথে যুক্ত, যারা প্রকৃতই দোষী, যারা ঘুষ নিয়েছেন, তাদেরকে দোষী সাব্যস্ত করা হোক, তাদের শাস্তি দেওয়া হোক। আর যারা ঘুষ দিয়েছেন তাদেরকেও যদি ডিটেক্ট করা যায় সেটাও হোক। কিন্তু এটাও তার সঙ্গে পাশাপাশি আমরা বলতে চাই যে আজকে কোন পরিস্থিতিতে ভিটে মাটি সমস্ত কিছু বিক্রি করে দিয়ে একজনকে এত এত টাকা দিয়ে চাকরি নিতে হচ্ছে, সেই পরিস্থিতি বিবেচিত হোক। আর এইরকম একটা অন্যায় এবং দুর্নীতি যাতে আগামীতে, আগামী প্রজন্ম যাতে তার থেকে বিরত থাকতে পারে, সেই জায়গাটার দিকে আমাদের নজর থাকুক। সাধারণ মানুষ হিসেবে সাধারণ মানুষ পথে নামুক, রাস্তায় নামুক, নিজেদের কথা বলুক এবং আগামী প্রজন্ম যাতে দুর্নীতিমুক্ত একটা সমাজ চায়, এইরকম দুর্নীতিযুক্ত নিয়োগ প্রক্রিয়া যাতে আর আগামীতে না হয়, যে কোনো ক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে, মানে স্কুলের জায়গাতে হোক বা আরও অন্যান্য বিভিন্ন ক্ষেত্রে, আমি নামগুলো উল্লেখ করছি না, আমরা সবাই জানি, সেইগুলো বন্ধ হোক, এটাই আমাদের চাওয়া।
Malda Today.